আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের গন্তব্য সাদুল্লাপুর বাজার। সেখান থেকে যাব মোস্তাপাড়ায়, যার জন্য নৌকার প্রতীক্ষায় রয়েছি। কিন্তু এখান থেকে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি সেগুলো আসলেই অনেক আনন্দের। মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। এই নদীটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর দুপাশে নৌকা চলে। এই নৌকা দিয়ে পারাপার হয় এপার ওপারের মানুষ। তো আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে সাদুল্লাপুর বাজার এবং সেখান থেকে আমরা মোস্তাপাড়া ফুল মার্কেটে যাব। ফুল মার্কেট আমাদের আজকের গন্তব্য। সেখানে আমরা আমাদের যে স্যানিটারি দোকানগুলো আছে সেই দোকানটা ভিজিট করব। মূলত যার উদ্দেশ্যে যাওয়া, উনি স্ক্রিনের নাম্বার থেকে ফোন দিয়েছিল এবং অর্ডার করেছিল এবং সেখান সেখানেই আজকের গন্তব্যস্থল, সেখানেই প্রোডাক্ট পৌঁছে দেব আমরা। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকাটা ছেড়ে যাবে এবং সেই নৌকাতেই আমরা যাব সেই সাদুল্লাপুর মোস্তাপাড়া ফুল মার্কেট যাচ্ছি। প্রায় কাছাকাছি দেখতে পাচ্ছেন, অনেক দূরে আমাদের গন্তব্যস্থল, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে যাব। দর্শক, এই এইটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থল, আর অল্প সময়ের মধ্যেই আমরা সাদুল্লাপুর বাজারে পৌঁছে যাব। এটাই হচ্ছে সেই সাদুল্লাপুর বাজার। অলরেডি আমরা ঘাটে এসে পৌঁছে গেছি। এখনই আমরা এখান থেকে নেমে যাব, গিয়ে সেই দোকানের উদ্দেশ্যে রওনা হব। দেখুন দর্শক, আমরা এখন ঘাটে পৌঁছে গেছি অলরেডি। এটা হচ্ছে সেই দোকান, যেটা হচ্ছে নিউ মদিনা স্যানিটারি এজেন্সি। আমরা এখন দোকানের ভিতরে যাচ্ছি। আমাদের যে প্রোডাক্টগুলো এই দোকানে আছে সেগুলো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। দেখেন একদম উপরের দিকে দেখেন আমাদের বক্স টিস্যু হোল্ডারগুলো, সেগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রোডাক্টগুলো খুবই চমৎকারভাবে সাজানো আছে। প্রায় শেষের দিকে আবার আজকে নতুন প্রোডাক্টের অর্ডার দিয়েছে। দেখুন আমাদের ফিটিংসগুলো এবং আমাদের যে বিপকলগুলো সেগুলো সাজানো আছে, ঝুলানো আছে ওনার দোকানে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের মা ট্রেডিংসের প্রোডাক্ট। এখানে থ্রেড ফিটিংস, থ্রেড ফিটিংসের পাশাপাশি আমাদের এসপিএল এর কিছু প্রোডাক্ট আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের পেপার হোল্ডার, এটা উনি ডিসপ্লেতে রেখে দিয়েছেন।
তো আপনারা যে কেউ অর্ডার করলে পারবেন, স্ক্রিনের নাম্বার থেকে নাম্বার নিয়ে আপনারা কল করলে সেখানে প্রোডাক্ট পৌঁছে যাবে। আমরা নিজেরা গিয়ে সেখানে পৌঁছে দেব। এমন হতে পারে যদি ট্রান্সপোর্টের হয় তাহলে আমরা ট্রান্সপোর্টে পৌঁছে দেবো। ট্রান্সপোর্টের সুবিধা থাকলে সেখানে ট্রান্সপোর্টে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই দোকানে আমার অনেক অজস্র প্রোডাক্ট রয়েছে, যেগুলো উনি এর আগে আমার ফ্যাক্টরি থেকে কালেক্ট করেছে। আজকে উনি স্ক্রিনের নাম্বার থেকে কল করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং এখানে অজস্র পরিমাণে টিস্যু হোল্ডার আজকেও ডেলিভারি দিয়েছি, পূর্বেরও ছিল, আজকে নিয়ে এসেছে আরও বেশি করে, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন।